ভালো কথা, যারা মানল না তাদের উপরে জুলুম করতে লাগলো। আজ আমার ভারতবর্ষে এই একদল সন্ত্রাসীরা তারাও জুলুম করতে লেগেছে। এমন করে নমরুদও ছিল, পৃথিবীর মানুষকে এক আল্লাহ দিয়ে সরিয়ে দিয়ে নিজেদের ধর্মের দোকানকে চালাবার জন্য জুলুম অত্যাচার করেছিল। এ যুবকেরা, আজ থেকে 1500 বছর আগে আল্লাহ নবী যখন দুনিয়াতে আসেন, তার আগে ঈসা নবী চলে যাওয়ার পরে মানুষ এক আল্লাহকে ভুলে গেল। এক আল্লাহকে ভুলে যাওয়ার জন্য, ইসলামকে ভুলে যাওয়ার জন্য এই পৃথিবীর জমিনে কি নোংরা সাম্রাজ্য হয়েছিল। এই পৃথিবীর জমিনে ছেলেরা নিজেদের মাকে রেপ করত, ছেলেরা নিজেদের বোনকে ইজ্জত লুটত, বাপেরা নিজেদের মেয়েদের ইজ্জত লুটত, বাচ্চা বাচ্চা মেয়েগুলোকে জ্যান্ত করে দিত। তারা এক আল্লাহকে মানত না, তারা 360টা পাথরের নকল খুদা মানত। তারা এক আল্লাহকে ভুলে গিয়েছিল। আবু জেহেল, উতবা, সাইবার মতো তৎকালীন 2 নম্বর নেতা, 2 নম্বর খোদাকে দেখিয়ে তারা ব্যবসা করতে লেগেছিল। এদের হাত থেকে মানুষকে বাঁচাবার জন্য 12 রবিউল আউয়াল সোমবার শবে সাদেকের সময় তামাম পৃথিবীর মানুষের জন্য দয়া করে রহমত করে আমিনার কোলে আল্লাহ পাক নূরে মুহাম্মদকে পাঠিয়েছিলেন। আল্লাহ নবী এসে একটাই কথা বলেছিল, বাবা ইসলাম মানো, অর্থাৎ শান্তির দিকে আসো। ইসলাম আরবি কথা, যার বাংলা মানে শান্তি। আবু জেহেল ইসলামকে মিটিয়ে দিল। উতবা, সাইবা, আবু লাহাব মানুষকে ইসলাম থেকে সরিয়ে নিজের ধর্মের দোকানে ঢুকিয়েছিল। শুনছেন তো? আজও আমার ভারতবর্ষে কিছু বাবা তারা মানুষকে নকল খোদা ধরিয়ে দিয়ে এক আল্লাহ থেকে সরিয়ে দিয়েছে। কিন্তু ইসলাম যদি জেগে থাকে ভারতবর্ষে, একটা দুটো চারটে পাঁচটা করে সব ইসলামের দিকে ঢুকছে তো, সত্যের দিকে ঢুকছে তো। ওই বাবাদের ভয় হচ্ছে আমাদের মিথ্যা দোকান যেন বন্ধ না হয়ে যায়। তাই ইসলাম থাকবে না, আর আমার খদ্দের অন্য দোকান খুঁজেও পাবে না। কথাটা মাথায় ঢুকেছে? লক্ষ্যটা এটা। এটা আজ থেকে নতুন নয়, যুগে যুগে হয়ে আসছে। দিল্লিতে হ্যাঁ 1000 মুসলমান মরেছে ঠিকই কথা, কিন্তু দিল্লিতে ইসলামের জয় হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবেরা, নওজোয়ান তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, শান্তি প্রতিষ্ঠিত করতে গিয়ে, ন্যায়কে প্রতিষ্ঠিত করতে গিয়ে, হককে জিন্দা রাখতে গিয়ে, সত্যকে প্রতিষ্ঠিত করতে গিয়ে, জালিমদের হাতে, সন্ত্রাসের হাত থেকে মজলুমকে বাঁচাতে গিয়ে যুবকেরা, আল্লাহ নবী কম কষ্ট করেছে তা নয় গো, ইতিহাস গাওয়া দিয়ে দেয় আল্লাহ নবীর দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ কত কষ্ট করেছিল সন্তান আবু জেহেলের হাত থেকে নিরীহ মেয়েগুলোকে বাঁচাতে গিয়ে, সন্তান উতবার হাত থেকে নিরীহ মাগুলোকে বাঁচাতে গিয়ে, আবু জেহেল সাইবা উতবার হাত থেকে নকল খুদা দেব দেবীর উপাসনা বন্ধ করে এক আল্লাহ থেকে আল্লাহর বান্দা বান্দিগুলোকে আনতে গিয়ে আল্লাহ নবী অনেক কষ্ট করতে হয়েছে গো। এমন ইতিহাস আছে, আল্লাহ নবী যখন তাইফের জমিনে গেলে তাইফের মানুষকে বোঝাতে, বাবা তাইফের মানুষেরা মাকে অত্যাচার করিনি বাবা, নারীগুলোকে জ্যান্ত পুঁতে দিস না বাবা, মানুষকে মানুষের অধিকার দে বাবা, গরিবের উপরে জুলুম করিস না রে বাবা, তোদের মালিক হলো একজন, তিনি হলেন আল্লাহ, তাকে মেনে নে, তাকে মেনে নে। এই আবু জেহেল উতবা সাইবার পাল্লায় পড়িস না রে, এরা তোদেরকে ধর্ম ব্যবসা করছে, মিথ্যা মিথ্যা পাথরের নকল খোদা দিয়ে নিজেদের দোকান চালাতে লেগেছে, মিথ্যা ধর্মের ব্যবসা করাচ্ছে, মানবতার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। এ দুনিয়ার মানুষেরা, আল্লাহ নবী এইভাবে যখন তাইফের মানুষকে বুঝাবার জন্য গেল, তাইফের সন্ত্রাসীরা, তাইফের মুশরিকেরা, তাইফের আবু জেহেল উতবা দলের লোকেরা, তাইফের নেতৃত্ব লিডাররা, তাইফের জমিনের সন্ত্রাসীরা, তারা ছোট্ট ছোট্ট বাচ্চা দিগকে বুঝিয়ে দিল মুহাম্মদ আসছে, ও একজন পাগল, নাউজুবিল্লাহ মিন জালিক, মুহাম্মাদের সঙ্গে পাগলের।